যেমন বিষয় না পাওয়া যায়, আমি কোনোদিন কেন অভিশাপ দেই নাই। আমার দুইটা কাঙ্গালি রে, এই যে মোবাইল আমার আছে,
পরে পরে
আমার দুইটা কাঙ্গালি রে কাঙ্গাল করছে না, আমার দুইটা কাঙ্গালি রে, আমার দুইটা কাঙ্গালি রে কাঙ্গাল করছে না।
এটি পরে। আসলে কেরানীগঞ্জ মডেল থানাধীন শাক্তা ইউনিয়নে আসলে খোলামুড়া জিয়ানগরে খোলামুড়া এলাকায় মডেল টাউনে মুসলিমনগর ভাড়ালিয়া এলাকায় হাসান হত্যাকারীর বিচারের দাবিতে সবাই কিন্তু এখানে বিচারের দাবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু এই হাসানের হত্যাকারীর বিচারের দাবিতে কিন্তু দ্রুত গ্রেপ্তার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে যারা হাসানকে হত্যা করেছে তার তিন বছরের এবং সাত বছরের একটি দুটি বাচ্চা রয়েছে। বাচ্চা দুটি দিকেও কিন্তু সন্ত্রাসীরা যারা হত্যা করেছে তাদের বুকে কিন্তু একটু মায়া ছিল না। আসলে নিষ্পাপ দুটি শিশু। আচ্ছা, আপনার হাসানকে যারা খুন করেছে তাদের নামটা বলতে পারবেন? কারা কারা খুন করেছে? কে কে মারছে হাসানকে? আপনার হাসানকে যে খুন করছে কারা?
আরো লোক আছিল,
এখন আপনারা সমাজবাসী কি চাচ্ছেন এই বিষয়টা নিয়ে? যে আমি দুই দিন আগে একটি লাইভ করেছিলাম যে কেরানীগঞ্জ মডেল থানাধীন এই মুসলিমনগর ভাড়ালি এলাকায় হাসানকে দুই হাজার টাকার জন্য নির্মমভাবে হত্যা করেছে সন্ত্রাসীরা, মাদক ব্যবসায়ীরা। তারা প্রশাসনের কাছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে কিন্তু তারা শুধু তাদের একটাই দাবি, তারা সুষ্ঠু বিচার এবং বিচারাধীনে বিচার করা হয়, আসামিদেরকে দ্রুত অ্যারেস্ট করে আটচল্লিশ ঘন্টার ভিতরে অ্যারেস্ট করে আসামির বিচারাধীন কার্যক্রম যে চালানো হয় এবং তাদের ফাঁসির দাবিতে কিন্তু এলাকাবাসী কিন্তু এই হত্যাকারীদের বিচারের দাবিতে কিন্তু তারা কিন্তু এলাকাবাসী এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই হাসানের হত্যাকারীর কিন্তু ফাঁসির দাবিতে তারা কিন্তু দেখছেন কি হৃদয় বিদারক ঘটনা। দুইটা বাচ্চা রয়েছে। আমার আমি যে একজন মিডিয়া কর্মী, আমার কাছেই খারাপ লেগেছে চার বছর এবং সাত বছরের বাচ্চা দুইটা দেখে। এই যে দেখেন, এই যে দেখেন এই বাচ্চাটা, এটা হচ্ছে হাসানের মেয়ে, এই ছোট বাচ্চাটা, চার বছরের বাচ্চাটা। দেখেন এই বাচ্চা দুইটার, এই বাচ্চা দুইটা কে দেখবে আসলে? তারা আর বাবা বলে ডাক দিতে পারবে কিনা? আসলে যে সে কিন্তু অবোধ শিশু, সে কিন্তু এখনো জানে না যে তার বাবা মারা গেছে। আসলেই খুব কষ্ট লাগছে। আমি দুদিন যাবৎ ঘুমাতে পারিনি এই বিষয়টা নিয়ে। আমি চাই যেন প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তারা এটা সঠিকভাবে তদন্ত করে সঠিকভাবে তদন্ত করে আসামিদেরকে আইনের আওতায় এনে ফাঁসির দড়িতে ঝুলিয়ে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। এটা হচ্ছে জনগণের দাবি। আপনারা কি বলেন?
আচ্ছা, এখন আমরা একটু আসলে যে হাসানকে যারা হত্যা করেছে তা এখন আমরা হাসানের ওয়াইফের কাছ থেকে আসলে শুনবো। যেহেতু দুই দিন আগে আমি একটি লাইভ করেছিলাম, সে লাইভে আপনারা সবাই শেয়ার করেছেন, প্রচন্ড ভাইরাল হয়েছে। তো আমি চাই যে এরকম ভাইরাল হয়েছে সেই রকম আইনের ঊর্ধ্বতন কর্মকর্তা যেন এটা সুষ্ঠু তদন্ত করে এটা সঠিক বিচারটি যেন এই অসহায় পরিবারটি পায়, এই পরিবারটি যেন পায়। হ্যাঁ, বাচ্চা বাচ্চাটা খুলে নেন, বাচ্চাটা বাচ্চাটা খুলে নেন। এই যে দেখেন ওনার কিন্তু এই যে দেখেন এই যে এই যে যে বোনটা আসলেই এই হাসানের যে বোন ওয়াইফ আসলেই তার চার বছর এবং সাত বছরের দুটি কন্যা সন্তান রয়েছে। আসলে তাদের এখন লালন পালন কে করবে? এখন তাদের লালন পালন ভরণ পোষণ আসলে বাপ থাক, বাবা বাবা কি জিনিস, বাবা যে দুনিয়াতে নাই সেটা কিন্তু তারা এখনো বুঝতেছে না। তো আমরা একটু হাসানের ওয়াইফের সাথে কথা বলবো, যে ওয়াইফের সাথে ওয়াইফের সাথে এই যে দেখেন এই এই দুটো হচ্ছে হাসানের মেয়ে। আসলে এই বাচ্চা দুটা কিন্তু এখনো এখনো জানতেছে না তার বাবা মারা গেছে। এটা হচ্ছে সাত বছরের তার মেয়ে, হ্যাঁ এটা হচ্ছে তার চার বছরের মেয়ে। আচ্ছা, এই আপনার নামটা একটু বলেন আবার।
আমার নাম মোসাম্মদ সাফি আক্তার।
আচ্ছা, হাসান যে খুন হয়েছে এ বিষয়ে কি আপনারা জানতে পেরেছেন যে কারা খুন করেছে?
হ্যাঁ হ্যাঁ জানতে তো পারছি, জানতে পারছি, জানতে পারছি। আমি এই দুটা পোলা পানলে আমি কি করব? আমি কার কাছে যাবো? বাপ কি জিনিস তো বুঝে না। আজাদ আজাদ আপন, আজাদ আপন আর কাল্লু পারভেজ।
আজাদের বাবার নাম কি?
আজাদের বাপের নাম হইলো সরকার বাবুল।
আচ্ছা সরি, আচ্ছা আচ্ছা, এই তিনজনে কি ওরে মার্ডার?
হ্যাঁ, চার পাঁচজন আসলে আমি তিনজনের নাম জানতে পারছি।
তিনজনের নাম জানতে পারছেন। এখন আপনারা সমাজবাসী আপনারা কি চাচ্ছেন এটা যেন? হ্যাঁ,
মৃত্যু হয়, আমার দুটা কাঙ্গালিরা থুয়া গেছে না, ওগুলা যেমন বিষয় না পাওয়া যায়। আমি কোনোদিন কেন অভিশাপ দেই নাই। আমার দুইটা কাঙ্গালি রে, এই যে মোবাইল আমার আছে,
পরে পরে
আমার দুইটা কাঙ্গালি রে কাঙ্গাল করছে না, আমার দুইটা কাঙ্গালি রে, আমার দুইটা কাঙ্গালি রে কাঙ্গাল করছে না।
ওইটি পরে। আসলে কেরানীগঞ্জ মডেল থানাধীন শাক্তা ইউনিয়নে আসলে যে এরকম মাদক এবং এই খুন খারাপই চলে, আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বলতে চাই আসলে এই এরিয়াটা খুব একটা জঘন্য এরিয়া হয়ে পরিণত হয়েছে, মাদকের আখড়া খুবই বেশি। আর এই যে দেখেন দুইটা শিশু, এই যে আজকে দুইটা বাচ্চা কিন্তু তার বাবা হারিয়ে বাবাকে হারিয়েছে, আর বাবা বলে ডাক দিতে পারবে কিনা।
এটাই মেয়ে।
আজকে দেখেন যে তাদের যে বাবাটা মারা গেছে, আসলে আজকে কিন্তু সে তারা কিন্তু বুঝতেছে না যে তাদের বাবা মারা গেছে। তাই আমি বারবার রিকোয়েস্ট করে আমাদের বাংলাদেশ অনলাইন সাংবাদিক কল্যাণ ইউনিয়নের পক্ষ থেকে এবং হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির একজন সিনিয়র সহকারী পরিচালক হিসাবে আমি বলতে চাই, এই অসহায় পরিবারটি যেন আইনের মাধ্যমে সঠিক বিচারটি যেন পায়, তদন্তের মাধ্যমে আসামিদের ফাঁসির দাবিতে এলাকাবাসী কিন্তু খুব দুঃখ প্রকাশ করেছে যে তাদের দ্রুত যেন গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।